HareKrishna. ভগবান স্বয়ং ভক্তের শ্রাদ্ধ কার্য সম্পন্ন করেন, এরকম ঘটনা সত্যি খুব আশ্চর্যের। অগ্রদ্বীপে প্রতি বছরই এই শ্রাদ্ধ অনুষ্ঠান পালিত হয়। গোপীনাথের এক ভক্ত গোবিন্দ ঘোষ, এই গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ অনুষ্ঠান উপলক্ষে প্রতি বছর অগ্রদ্বীপে এক বিরাট মেলার আয়োজন হয়। লক্ষ লক্ষ ভক্ত সেই মেলায় মিলিত হন প্রতি বছর দোল পূর্ণিমার পরের ঠিক দ্বাদশী তিথিতে। এই তিথিতে গোবিন্দ ঘোষ দেহত্যাগ করেন। সেই তিরোভাব তিথি উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন হয় প্রতি বছর। কে এই গোবিন্দ ঘোষ? গোবিন্দ ঘোষ শ্রী চৈতন্যদেবের অন্যতম প্রিয় পার্ষদ ও বৈষ্ণব ইতিহাসের এক মহাপুরুষ। গোবিন্দ ঘোষ ও শ্রী চৈতন্যদেবের অবিচ্ছেদ্য বন্ধনের কাহিনী শুনতে আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে আমাদের channel His Lotus Feet subscribe করুন। গোবিন্দ ঘোষ, মাধব ঘোষ ও বাসুদেব ঘোষ এই তিন ভাই উত্তর রাঢ়ীয় কায়স্থ কুল উদ্ভূত ছিলেন। মাধব ঘোষ ছিলেন সুদক্ষ কীর্তনিয়া। পৃথিবীতে তার মতো কীর্তনিয়া আর কেউ ছিল না। তিনি বৃন্দাবনের গায়ক নামে পরিচিত ছিলেন এবং শ্রী নিত্যানন্দ প্রভুর অত্যন্ত প্রিয় ছিলেন। কথিত আছে, এই তিন ভাই যখন সংকীর্তন করতেন তখনই শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভু আনন্দে অধীর হয়ে নৃত্য করতেন। গোবিন্দ ঘোষ শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলায় শ্রীবাসাঙ্গনে, কাজীর বাড়িতে, রাঘব পণ্ডিতের বাড়িতে নগর সংকীর্তন করতে অংশগ্রহণ করতেন। জগন্নাথপুরীতে রথযাত্রার সময় শ্রী চৈতন্য মহাপ্রভুর উপস্থিতিতে যে 7টি কীর্তন দল কীর্তন করতেন, এই তিন ভাই একটি দলে থাকতেন। তাদের দলে বক্রেশ্বর পণ্ডিত ছিলেন মুখ্য নর্তক। তিনি এক নাগাড়ে 72 ঘন্টা নৃত্য করতে পারতেন। বাসুদেব ঘোষের শ্রীপাঠ তমলুকে, মাধব ঘোষের দৈনহাটে আর গোবিন্দ ঘোষের অগ্রদ্বীপে। শ্রী চৈতন্য মহাপ্রভুর আজ্ঞায় যখন নিত্যানন্দ প্রভু প্রচার করার জন্য বঙ্গদেশে ফিরে এলেন, তখন তার সঙ্গে তিনজন ভক্ত মহাপ্রভুর নির্দেশে এসেছিলেন। সেই তিনজন হচ্ছেন রামদাস, মাধব ও বাসুদেব ঘোষ। গোবিন্দ ঘোষ শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে ছিলেন। যখন তারা নীলাচল ছেড়ে বৃন্দাবনের দিকে যাত্রা করছিলেন, তখন একদিন দুপুরের প্রসাদ পাওয়ার পর মহাপ্রভু গোবিন্দের কাছে মুখশুদ্ধি চেয়েছিলেন। মুখশুদ্ধি হলো আমলকি। গোবিন্দ মুখশুদ্ধির সন্ধানে গ্রামে গেলেন। অনেক খোঁজাখুঁজির পর সে আমলকি পেল। সেটা এনে ভগবানকে ভোগ লাগিয়ে মহাপ্রভুকে দিল। তাতে তার অনেক সময় লেগে গেল। পরের দিন মহাপ্রভু যখন মুখশুদ্ধি চাইলেন, তখন গোবিন্দ সঙ্গে সঙ্গে মহাপ্রভুকে আমলকি দিলেন। মহাপ্রভু বুঝতে পারলেন যে গোবিন্দ আমলকি সঞ্চয় করে রেখেছে। সেই জন্য মহাপ্রভু গোবিন্দকে বললেন, গোবিন্দ, তোমার মধ্যে এখনো সঞ্চয়ের মনোবৃত্তি আছে। সন্ন্যাসীরা কখনো সঞ্চয় করে না। সুতরাং তোমার এই সঞ্চয়ের মনোবৃত্তি সন্ন্যাসের জন্য নয়। তুমি গৃহে ফিরে যাও আর গৃহস্থ জীবনযাপন করো, যেহেতু গৃহস্থরাই সঞ্চয় করে।
গোবিন্দ অনেকবার মহাপ্রভুর কাছে ক্ষমা চাইলেন, আমি আর কোনোদিন এরকম সঞ্চয় করব না, আমি তোমাকে ছেড়ে যাব না, তোমার কাছেই থাকব। তখন মহাপ্রভু বললেন, আমি তো তোমাকে ত্যাগ করছি না, তুমি গৃহে যাও, আমি তোমার কাছে যাব। যদিও মহাপ্রভু গোবিন্দকে আশ্বাস দিয়েছিলেন যে সে তার সাথে থাকবে, তবুও গোবিন্দ মনে শান্তি ছিল না, যেহেতু মহাপ্রভু গোবিন্দকে তার সঙ্গ থেকে দূরে অগ্রদ্বীপে থাকতে বলেছিলেন। কিছুদিন পর গোবিন্দ ঘোষ যখন গঙ্গার স্নান করছিলেন, তখন কাঠের মতো কিছু একটা তার কাছে ভেসে আসছিল। বারবার তার কাছে কাঠটা আসছিল দেখে গোবিন্দ সেটাকে তুলে দূরে একটা গাছের তলায় ফেলে দিল। সেদিন রাত্রেই গোবিন্দ ঘোষ স্বপ্ন দেখলেন, মহাপ্রভু বলছেন, ওই কাঠটা দূরে ফেলে দিলে গোবিন্দ, তুমি কাঠটা তুলে নিয়ে এসো, তারপর আমি আসছি, এসে আমি তোমাকে বলবো কি করতে হবে। পরদিন সকালে গোবিন্দ সেই গাছের নিচে গিয়ে দেখে যে সে যে কাঠের টুকরো মনে করে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছিল, সেটা একটা পোড়া কালো কাঠ নয়, সেটা কালো কোষ্ঠী পাথর। গোবিন্দ ভাবল, এই পাথরের যা ওজন, সে তো তাকে এইভাবে ছুঁড়ে ফেলতে পারত না। সে কাঠের টুকরোটাই কোষ্ঠী পাথরে রূপান্তরিত হয়েছে। গোবিন্দ তাকে নিয়ে তার কুটিরে ফিরে এলো। মহাপ্রভু অগ্রদ্বীপে এসে গোবিন্দকে বললেন, আমি তোমার কুটিরে থাকবো, আমি তোমাকে কথা দিয়েছিলাম, আমি তোমার সঙ্গেই থাকবো। তুমি এই পাথরটা দিয়ে একজন সুদক্ষ ভাস্করের সাহায্যে বিগ্রহ তৈরি করো। পরদিন একজন ভাস্কর এসে সেই পাথর দিয়ে বিগ্রহ তৈরি করলেন এবং মহাপ্রভু সেই বিগ্রহের নাম রাখলেন GOPINATH. মহাপ্রভু গোবিন্দকে বললেন, তুমি গোপীনাথের সেবা করো, আমার আর এই গোপীনাথের মধ্যে কোনো ভেদ নেই, আমি তোমার কুটিরেই থাকবো আর তুমি এবার গার্হস্থ্য জীবন পালন করো। গোবিন্দ ভাবলেন, কোথায় আমি সন্ন্যাস জীবন পালন করতে চেয়েছি আর মহাপ্রভু আমাকে গার্হস্থ্য জীবন পালন করতে বলছেন। মহাপ্রভুর আদেশ মতো গোবিন্দ বিবাহ করলেন ও পতি পত্নী দুজনেই গোপীনাথের সেবা করতে লাগলেন। তাদের একটা ছেলে হলো, সেই ছেলের নাম রাখলেন মহাপ্রভুর নাম অনুসারে গোরাচাঁদ। যখন তার ছেলের বয়স 5, তখন তার পত্নী পরলোক গমন করেন। তারপর গোবিন্দ তার ছেলে ও গোপীনাথকে পুত্র স্নেহের সেবা করতে লাগলেন। কিছুকাল পরে গোবিন্দের একমাত্র পুত্র সন্তানও দেহত্যাগ করল ও গোবিন্দ ঘোষ শোকে কাতর হয়ে পড়লেন ও সে যে গোপীনাথের সেবা বন্ধ করে দিলেন ও নিজেও গোপীনাথের সামনে অনশন করে জীবন ত্যাগ করবে বলে স্থির করলেন। এভাবে সারাদিন কেটে গেল, গোপীনাথকে এক গ্লাস জলও দিলেন না গোবিন্দ। একদিন দুদিন কেটে গেল দেখে GOPINATH স্বপ্নে গোবিন্দকে বললেন, আমাকে খেতে দাও, আমার যে খিদে পেয়েছে। তোমার দুটো ছেলে, একটা ছেলে দেহত্যাগ করেছে বলে কি তুমি অন্য ছেলেটাকে খেতে দেবে না?
যার যেরকম আয়ু নিয়ে এসেছে তাকে সেইভাবেই চলে যেতে হবে। সুতরাং তুমি শোকে কাতর হয়ে নিজের জীবনটাও ত্যাগ করতে চাইছো। আমি তো তোমার ছেলে, তুমি তো আমাকে বাৎসল্য রসে সেবা করো। গোবিন্দ ঘোষ তখন গোপীনাথকে বলল, তুমি আমার স্ত্রীকে নিয়ে নিয়েছো, তাতে আমি কিছু বলিনি, কিন্তু আমার একমাত্র পুত্রকেও তুমি নিয়ে নিলে। তোমাকে তো আমি পুত্রের মতো সেবা করি, কিন্তু তুমি কি আমার মৃত্যুর পর আমার আত্মার শান্তির জন্য পারলৌকিক কাজকর্ম করবে? আমার ছেলে থাকলে তো সেই সব করতো। আমার পূর্বপুরুষদেরকেও কি তুমি জল দেবে? তোমাকে সেবা করে আমার কি লাভ হলো? GOPINATH প্রতিজ্ঞা করলো, আমিও প্রতি বছরই তোমার মৃত্যুবার্ষিকী পালন করব। তুমি আমার কথা শুনে ওঠো, রান্না করো, আমাকে খেতে দাও। গোবিন্দ ঘোষ যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, GOPINATH তার আঙ্গুলে কুশ ঘাস নিয়ে শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পন্ন করলেন ও যা আজও প্রতি বছর হচ্ছে। গোবিন্দ ঘোষ দেহত্যাগের পর GOPINATH পূজারীকে বলল, আমার বাবা দেহত্যাগ করেছে, আমাকে সেই রকম পোশাক পরিয়ে দাও যে পোশাক সন্তানেরা পিতার মৃত্যুর পরে পরে, আর আমাকে এক মাস হবিষ্যান্ন দেবে। এক মাস পর আমি আমার পিতার শ্রাদ্ধাদি কার্য পালন করব। এইভাবে GOPINATH পুত্রের মতো পিতা গোবিন্দ ঘোষের পারলৌকিক সমস্ত কার্য সম্পন্ন করেন ও প্রতি বছরই গোবিন্দ ঘোষের তিরোভাব তিথিতে আজও শ্রাদ্ধ অনুষ্ঠান উপলক্ষে অগ্রদ্বীপে এক বিরাট মেলার আয়োজন হয়। বিভিন্ন স্থান থেকে হাজার হাজার ভক্ত মানুষের সেখানে সমাগম হয়। ভক্ত ও ভগবানের বিশেষ সম্পর্কের এক দৃষ্টান্তমূলক সেবা। Agradwip Mela বৈষ্ণব সংস্কৃতির গৌরবময় উৎসব। ব্রজে গোবিন্দ, মাধব, বাসুদেব তিনজন গোপী ছিলেন, যথাক্রমে কলাবতী, রসোল্লাসা ও গুণতুঙ্গা, যারা বিশাখা দেবী রচিত গীত গাইতেন। বাসুদেব ঘোষ ছিলেন একজন বৈষ্ণব কবি। তিনি অনেক বৈষ্ণব গীতি রচনা করেছেন।